ওখানে এদিকে আসো মা। এখানে দেখেন তিনটে ঘর আছে, ঘর আছে না তিনটে? প্রথম যে ঘরটা আছে দেখেন এখানে লেখা রয়েছে আপনার ছবি, লেখা আছে না? লেখা আছে আপনার ছবি, মানে।
সুন্দরবনে বিনে পয়সায় ডাক্তার? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা এমন একটি মানুষের কথা বলবো। প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালী গ্রামের মেছোভেরি এলাকায় আলপথ ধরে যাওয়ার সময় দেখা গেল মানুষের স্রোত। মনে হলো তারা যেন কোনো তীর্থযাত্রায় যাচ্ছে। একসময় মানুষের স্রোত গিয়ে মিলিত হলো একটি ছোট্ট স্কুল ঘরে। এ এক আর এক দৃশ্য, বাড়ি ভর্তি মানুষ, তারা ঘিরে আছেন একজন ব্যক্তিকে। জানা গেল তিনিই সেই ডাক্তার, ডাক্তার ফারুক হোসেন। বিনা পয়সায় ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দীর্ঘ প্রায় দশ বছর ধরে বিনা পয়সায় মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন doctor Faruk Hossain. M B B S pass Faruk হোসেনের বাবা ছিলেন দিনমজুর, তবু দারিদ্রতাকে আঁকড়ে ধরে পড়াশোনায় ত্রুটি ছিল না তার। তিনি জানান, ছোটবেলা থেকে আমিও দরিদ্র পরিবার থেকে বড় হয়েছে।
আসলে আমি যে পরিবেশে বড় হয়েছি এটা একদম পিছিয়ে পড়া একটা জায়গা, গরিব এলাকা, এখানে সবাই দিনমজুর। আমার বাবা দিনমজুর ছিলেন। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ডাক্তারি পাশ করার পরে অনেকে বলে যে গ্রামের মানুষের পাশে দাঁড়ানো দরকার, এই তাগিদ থেকে আর কি এখানে দাঁড়ানো।
গ্রামের স্কুলে মাধ্যমিক পাশ করে বিনা বেতনে আল আমিন মিশনে উচ্চ মাধ্যমিক পাশ করেন। দু হাজার বারো সালে বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস পাশ করেন তিনি। দু হাজার নয় সালে আয়লার ক্ষত নিয়ে বেড়ে উঠেছেন। বর্তমানে তিনি সফল চিকিৎসক, কিন্তু কৈশোরের দুঃখ কষ্টের কথা ভুলেননি। সেই অভিজ্ঞতা থেকেই শুরু করেন আর্ত মানুষের সেবার কাজ। সুন্দরবন অঞ্চলের সন্দেশখালীর খাস শাকদহে শুরু করেন এলাকার মানুষের জন্য বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করেন নবদিগন্ত সংস্থা। শুরু করেন নবদিগন্ত মিশন স্কুলে অনাথ, অসহায় ও স্কুল ছুট আদিবাসী ছেলেমেয়েদের জন্য নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠদান। এলাকার মানুষদের জন্য রাখা হয়েছে বিনা পয়সার বস্ত্র বাজার। প্রতি শনিবার বিনা পয়সায় আহারের ব্যবস্থা করেন ডাক্তার ফারুক হোসেন। শুধুমাত্র চিকিৎসা পরিষেবা নয়, ইসিজি, লেবুনাইজার, অক্সিজেনের পরিষেবা পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেন। করোনা পরিস্থিতিতেও নিয়মিত চিকিৎসা পরিষেবা দিয়ে এসেছেন তিনি। পাশাপাশি গ্রামের স্কুল ও কলেজের ছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে প্রেশার, সুগার, ইসিজি মাপ করা শিখিয়েছেন। ফলে তিনি না থাকলেও সবসময় পরিষেবা পাচ্ছেন গ্রামের মানুষ। সুন্দরবন অঞ্চলের মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের ব্যবহারের জন্য সচেতন করেছেন। শুরু করেন বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন দেওয়ার কাজ। দু হাজার একুশ সালে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তার নাম ওঠে। এছাড়া এশিয়া বুক অফ রেকর্ডসে ওঠে তার নাম।
ডাক্তারের বাড়ি।
ডাক্তার কাছে? বিনা পয়সায় ডাক্তার কাছে?
হ্যাঁ, আমার কেউ নেই তো, উনি যা দেয় তাই খাই।
পয়সা?
পাঁচটা মেয়ে। কোথায় বাড়ি আপনার? দেখি তোমার তোমার এ কার্ড আছে, বেনিফিশিয়ারি কার্ড আছে? দেখি আমাকে দেখাও।
বেতা যাচ্ছে না, সিঁড়ি বেতা যাচ্ছে না।
ও, বাড়ি কোথায়?
বাড়ি পুরো বাগান।
এটা অ্যামনোকাইন্ড রেডি করতো, অ্যামনোকাইন্ড রেডি করতো। আসলে আমি যে পরিবেশে বড় হয়েছি এটা একদম পিছিয়ে পড়া একটা জায়গা, গরিব এলাকা, এখানে সবাই দিনমজুর। আমার বাবা দিনমজুর ছিলেন। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ডাক্তারি পাশ করার পরে গ্রামের মানুষের পাশে দাঁড়ানো দরকার, এই তাগিদ থেকে আর কি এখানে দাঁড়ানো।
এই যে অনেক সময় তো অনেক সরকারি চাকরি আপনি করতেন আগে, সেগুলো তো আপনি ছাড়লেন, কোথায় কোথায় কাজ করতেন?
আমি বীরভূমে দুবরাজপুর হাসপাতালে সরকারি চাকরি করতাম, ফুলবাগান শিশু হাসপাতালে চাকরি করতাম এবং দেবী শেট্টি যে নারায়ণা গ্রুপ অফ হাসপাতাল আছে সেখানে দীর্ঘদিন চাকরি করেছি।
এই যে নবদিগন্ত করলেন, বিনা পয়সায় ডাক্তারি করলেন, এলাকার মানুষজন কিরকম সাড়া পাচ্ছেন আপনি?
মানুষের তো ভীষণ সাড়া, কারণ এরকম প্রতিষ্ঠান এই অঞ্চলে নেই এবং টোটাল সুন্দরবন অঞ্চল আমরা কভার করি, চার পাঁচটা থানা আমরা কভার করি এখান থেকে।
মানুষের তো একটা মানে কাজ করতে পেরে কিরকম লাগে আপনার?
ভীষণই আনন্দ লাগে যে এই ধরনের মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পেরেছি এবং মানুষ যেটা চাইছিল সেরকম একটা কাজ করতে পারছি, এটাই আর কি দরকার। কারণ শিক্ষা স্বাস্থ্যটা তো এখানে মেনলি পিছিয়ে, আর সেই সঙ্গে মানুষের অন্ন নেই, বস্ত্র নেই, কর্মসংস্থান নেই, সেই জায়গাগুলো কাজ করতে পারছি।
মূলত ফ্রিতে কি কি পরিষেবা দিচ্ছেন এখন?
আমাদের চারটে প্রজেক্ট চলে, বিনা পয়সার ডাক্তার আর বিনা পয়সার বাজার। প্রতি শনিবারে আমরা জামা কাপড়গুলো কালেক্ট করি বিভিন্ন জায়গা থেকে, নতুন নতুন জামা কাপড়, সেগুলো সাজিয়ে দিই, মানুষ নিজের পছন্দ মতো তারা সেখান থেকে জামা কাপড়গুলো বেছে নেয়। তো বিনা পয়সার বাজারটা বুঝলেন। আর একটা হচ্ছে আমার বিনা পয়সা আহার। এখানে যারা ক্যান্সার, থ্যালাসেমিয়া বা অন্যান্য রোগীরা দেখাতে আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানা থেকে, তারা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে। প্লাস আমার দেড়শো মেয়ে আছে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে, যারা স্বাস্থ্যপ্রতি ভলেন্টিয়ার বলি, ওদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, বিনা পয়সায় আহার একটা চলে। এর পাশাপাশি আমার একটি স্কুল আছে, নবদিগন্ত মিশন স্কুল, যেটা আমি ইন্টার্নশিপ করার সময় তৈরি করেছিলাম, আমার জমানো পাঁচ লক্ষ টাকা খরচ করে, নবদিগন্ত মিশন স্কুল, যেখানে নার্সারি থেকে ফোর পর্যন্ত বাচ্চারা এখন পড়াশোনা করছে। তো বিনা পয়সায় স্কুলও চলছে।
এই যে সুন্দরবন এলাকায় আপনি কাজ করছেন, কি আহ, মানে ছোটবেলা থেকেই তো আপনি খুব পরিশ্রম করে বড় হয়েছেন, এই ঘটনাটা যদি বলেন।
মানে সুন্দরবনের অঞ্চল তো আপনি জানেন, এখানে মানুষ দিন আনা দিন খাওয়া, বেশিরভাগ মানুষ মাছ চাষের উপর নির্ভরশীল বা দিনমজুর। তো সেই জায়গায় মনে হয়েছে যে এই এই জায়গায় এই কাজটাই দরকার, মানে শিক্ষা স্বাস্থ্যের উন্নতি দরকার। আর আমি তো একদম গরিব পরিবারের ছেলে, নিঃস্ব পরিবারের ছেলে, সেখান থেকে আরও মোটিভেশনটা এসেছে। আর আমি আলামিন মিশনে পড়াশোনা করেছি, ওখানকার যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক নুরুল ইসলাম স্যার, উনি আমাদের সবসময় মোটিভেট করতেন যে তোমরা বড় হয়ে দেশের দশের জন্য কিছু করবে, সেখান থেকেও মোটিভেশনটা এসেছে।
এই যে কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন আপনি?
আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাওয়ার্ড পেয়েছি, এশিয়া বুক, ম্যাজিক বুক ইত্যাদি রেকর্ডগুলো পেয়েছি। বা আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের হাত থেকে আলামিন অনন্য প্রাক্তনী অ্যাওয়ার্ড নিয়েছিলাম, যেটা আলামিনের চল্লিশ হাজার ছাত্রের মধ্যে চল্লিশ জন করে অ্যাওয়ার্ড দিয়েছিল। এছাড়া দাদাগিরিতে যে সৌরভ গাঙ্গুলি যে একটা শো করে, আপনারা জানেন কুইজ শো, সেখানে আমাদের চারখানা ভিডিও দেখানো হয়েছে। দিদি নাম্বার ওয়ানে রচনা বন্দ্যোপাধ্যায় যে শোটা করে, সেখানে আমাদের এক ঘন্টার ভিডিও দেখানো হয়েছে। আর এছাড়া পশ্চিমবাংলা তথা ভারতের বিভিন্ন নিউজ চ্যানেল প্লাস মিডিয়াতে, টিভি চ্যানেল থেকে শুরু করে আমাদেরকে কভার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আমরা একবার রিকগনিশন বা একটা সার্টিফিকেট পেয়েছিলাম করোনাকালে ভালো কাজ করার জন্য।
আপনার নাম?
ডাক্তার ফারুক হোসেন গাজী।